রুডি এসে সোনাকে বলে, আমি আজকে তোমাকে এদের সবার থেকে অনেক দূরে নিয়ে যাব। দীপা বলে, আমার মেয়ে কোথাও যাবে না। তখন রুডি বলে, আমি যদি নিয়ে যাই তখন আপনি কি করবেন? এত যন্ত্রণার মধ্যেও আমি ওনাকে বাঁচাতে গিয়েছিলাম আর উনি কিনা আমাকে মারতে চেয়েছিলেন। তখন দীপা বলে, আসলে আমি মা তো, সেই জন্য একটু বেশি বুঝি। রুডি বলে, ভাগ্যিস আমি সময় মতো চলে এসেছি, তা না হলে আপনার আরেক মেয়ে তো আমার বউকে। তখন দীপা বলে, তুমি দেখতে পাওনি, এর আগে সোনা রূপার গায়ে হাত তুলেছিল, ঠিক যেইভাবে সোনা তোমার গায়ে হাত তুলেছিল সেটা আমরা কেউ দেখিনি। রুডি বলে, যেই কৃষ্ণ সোনাকে এনগেজমেন্টের দিনে একা ফেলে চলে গিয়েছিল, রূপা কিনা তার কাছ থেকে টাকা এনেছে। তখন দীপা বলে, এই কথা তো তোমার সামনে হয়নি, তার মানে তুমি লুকিয়ে লুকিয়ে আমাদের কথা শুনছিলে? রূপা বলে, আমার ব্যক্তিগত জীবন সম্পর্কে আমি কারোর কাছে কোনো কৈফিয়ত দেব না। আমি তো কৃষ্ণকে ভালোবেসে এখান থেকে চলে যাইনি, শুধু একটা সত্যি কথা লুকিয়েছি যাতে আমার বোন কষ্ট না পায়। আর আজকে সোনার অনেক বিপদ। তখন উর্মি বলে, তোরা সবসময় বিপদ বিপদ কেন করছিস? সেই সময় কুন্তলা সেনগুপ্ত বাড়িতে আসে আর বলে, আমি আমার ছেলে বৌমাকে এখান থেকে নিয়ে যাব। দীপা বলে, আমার মেয়ে কোথাও যাবে না। তখন কুন্তলা বলে, হিন্দু শাস্ত্র মতে মেয়ে তো বিয়ের পরে শ্বশুরবাড়ি চলে যায়। দীপা সোনাকে বোঝানোর চেষ্টা করে, তুই বোকামো করিস না, দুদিনের আলাপে একটা মানুষকে এতটা চেনা যায় না। তখন সোনা বলে, তুমি একজন প্রাপ্তবয়স্ক বিবাহিত মেয়েকে তোমার কাছে আটকে রাখতে চাইছো? আমি কিন্তু আইনি সাহায্য নেব। সত্যি কথা বলতে আমি তোমার থেকে মুক্তি চাই। তখন সূর্য বলে, তুমি রূপার জীবনটা দেখো, সোনার জীবনটা না হয় আমিই দেখলাম। সোনা আর রুডি সবাইকে প্রণাম করে, কিন্তু সোনা দীপাকে প্রণাম করে না। তখন রুডি বলে, আপনার মেয়েকে তো আপনি আশীর্বাদ করবেন। দীপা বলে, মেয়ের সঙ্গে মায়ের আশীর্বাদ সবসময় থাকে, তবে সোনা তোমাকে ভালোবাসে আর আমি চাই সেই ভালোবাসা তুমি উপলব্ধি করতে পারো। সোনা যেন তোমাকে সত্যি সত্যি ভালোবাসতে শেখায়, তোমার চৈতন্য হোক। সোনাকে নিয়ে রুডি চলে যায়। অন্যদিকে রুডির বাড়িতে তার মা সোনা আর রুডি দুজনকে বরণ করবে, সেই সময় সোনার মনটা খারাপ হয়ে যায়। রুডি সোনাকে বলে, তোমার বাড়ির কথা মনে পড়ছে তাই না? তুমি একটা কাজ করো, ওদের সবাইকে ভুলে যাও, ওদের কারোর কথা মনে রাখতে হবে না। রুডির বাড়িতে ঢুকে সোনার একটু অদ্ভুত লাগে। তারপরে হঠাৎ করে সোনা দেখতে পারে ওপর থেকে কেউ একজন নেমে আসছে। সোনা জিজ্ঞেস করে, উনি কে?
তখন যে নেমে আসছিল সে আবার ওপরে চলে যায়। তখন কুন্তলা বলে, এই বাড়িতে আমরা চারজন ছাড়া আর কেউ নেই। কিন্তু সোনা জেদ করে আর বলে, না, আমি কাউকে দেখেছি। তখন কুন্তলা সোনার ওপরে চিৎকার করে বলে, আমি বললাম তো কেউ নেই। কুন্তলা নিজেকে সামলে নিয়ে সোনাকে বলে, আরে তুমি ভয় পেয়ে গেলে নাকি? তারপরে রুডিকে বলে, তোর বউ তো ভারী সেন্সিটিভ, আজকে এতগুলো দিন পরে আমরা সবাই এত হাসলাম। তারপরে সোনাকে বলে, তুমিও হাসো আমাদের সঙ্গে। সোনা মনে মনে চিন্তা করে, আমার তো প্রচণ্ড ভয় লাগছে, আমার হাসি আসবে কি করে? অন্যদিকে দীপার হাত পুড়ে গেলে সূর্য বলে, তুমি এত ওভার থিঙ্কিং করো। তখন দীপা বলে, আমার মেয়েটা জেনে শুনে একটা বড় ফাঁদে পা দিয়েছে, আমি আমার মাথা ঠিক রাখতে পারছি না।